খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু, হতে চায় আলোকিত শিশু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের প্রিয় Channel twenty four, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাদ্দেক হোসেন। শুরু করছি পবিত্র মাহের ramadan উপলক্ষে আমাদের নিয়মিত আয়োজন, আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলামিক জ্ঞানের রিয়েলিটি শো বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S. Event partner হিসেবে আমাদের সাথে রয়েছে রেভজল লুব্রিকেন্টস ও কিরজানা ক্রিয়েটিভ সেন্টার।
হতে চায় আলোকিত শিশু,
সারা দেশের স্কুল, মাদ্রাসা এবং সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের বাছাইকৃত শিক্ষার্থীদের নিয়ে আমরা শুরু করেছিলাম এই আয়োজন। প্রথম রাউন্ড এবং কোয়ার্টার ফাইনালের বিজয়ী ষোলো জন শিক্ষার্থী নিয়ে চলছে আমাদের সেমিফাইনাল পর্ব এবং আজকে সেমিফাইনালের শেষ পর্ব। এই পর্ব থেকে বিজয়ী একজন বন্ধু চলে যাবে গ্র্যান্ড ফাইনালে, আর আমরা পেয়ে যাব ফাইনালের চারজন প্রতিযোগী বন্ধুকে। আজকের এই পর্বের শুরুতেই পরিচিত হয়ে নিব আমাদের এই পর্বের চারজন তুখোর প্রতিযোগী বন্ধুর সাথে। আমার ডানে শুরুতেই রয়েছে মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকুর রহমান, ইসলামপুর রেসিডেন্সিয়াল মাদ্রাসা, জামালপুর। তার পাশেই রয়েছে ছোট্ট বন্ধু লুৎফুর আমিন আল জাবির আয়ান, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা। তার পাশেই রয়েছে ওয়াজিহা নাওয়ার নুহি, ওয়াফা হিফজ ইন্টারন্যাশনাল স্কুল। এবং সবশেষে রয়েছে ছোট্ট বন্ধু ফারহান বিন ফারুক, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বিআরবি আলোকিত শিশুর এই মঞ্চে। পরিচিত হয়ে নিব এই পর্বের সম্মানিত অতিথি ও বিচারক প্যানেলের সাথে। সম্মানিত অতিথি হিসেবে আজকে আমাদের সাথে রয়েছেন Mohammad Habibur Rahman, chairman H R group. বিচারক প্যানেলে আমাদের সাথে রয়েছেন হাফেজ মাওলানা সাইদ আহমেদ বুখারী, খতিব, তাজপুর বাইতুল আমান জামে মসজিদ, আশুলিয়া। বিচারক প্যানেলে আমাদের সাথে আরও রয়েছেন হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদি, চেয়ারম্যান আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক, অতিথি এবং বিচারক প্যানেলের সাথে পরিচিত হয়ে নিলাম। এ পর্যায়ে মূল প্রতিযোগিতা শুরু করার পূর্বে পবিত্র quran থেকে তেলাওয়াত শুনে নিতে চাই। আমন্ত্রণ জানাচ্ছি কারি খালিদ সাইফুল্লাহকে পবিত্র quran থেকে তেলাওয়াত করার জন্য।
بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. صدق الله العظيم.
হতে চায় আলোকিত শিশু।
মাসনুন দোয়া সেগমেন্টে প্রত্যেক প্রতিযোগীকে একটি করে প্রশ্ন করা হবে, দোয়া এবং অর্থ বলতে হবে। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু জুনায়েদের কাছে। জুনায়েদের জন্য প্রথম প্রশ্ন, জালিম সম্প্রদায় থেকে আশ্রয় চাওয়ার দোয়া কোনটি?
রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিয-যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিনা মিনাল কওমিল কাফিরিন। অর্থ, হে রব, আপনি আমাদের জালেমদের ফিতনা ফিতনা।
জুনায়েদ, তোমার জন্য নির্ধারিত সময় শেষ। দোয়া এবং অর্থ কিছুটা তুমি বলেছ, আমাদের সম্মানিত বিচারকবৃন্দ আছেন, তোমার উত্তরটি মূল্যায়ন করবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু আয়ানের কাছে। আয়ানের জন্য প্রশ্ন হচ্ছে, ঈমান আনা ও ক্ষমা চাওয়ার দোয়া কোনটি?
রব্বানা রব্বানা
বাংলা অর্থটি কি বলতে পারবে আয়ান?
হে আমার রব, নিশ্চয়ই আমরা ঈমান আনলাম, অতএব।
আয়ান, তোমার জন্য নির্ধারিত সময় শেষ, ভয় পাওয়ার কিছু নেই, তোমার জন্য আরও সেগমেন্ট রয়েছে, আরও প্রশ্ন রয়েছে, শুভকামনা থাকলো। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু নুহির কাছে। নুহির জন্য প্রশ্ন হচ্ছে, নিজেকে এবং সন্তানকে নামাজি বানানোর জন্য কোন দোয়াটি করতে হয়?
রব্বাজআলি মুকিলাতিস সলাতি ফি মান জারিয়াতিনা জারিয়াতি রব্বানা রব্বানা তাকুব্বাতিস দুআ। অর্থ, হে হে আমার প্রতিপালক, আপনি আমাকে নামাজের আপনি আমাকে নামাজের কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও। হে আমার প্রতিপালক, আপনি আমার দোয়াটি কবুল করুন।
মাশাআল্লাহ নুহি, বেশ কঠিন একটি দোয়া ছিল, চমৎকারভাবে তুমি চেষ্টা করেছো দোয়া এবং অর্থ বলার জন্য। আমাদের বিচারকরা তোমার উত্তর শুনেছেন, তারা মূল্যায়ন করবেন। চলে যাচ্ছি এই সেগমেন্টের শেষ প্রতিযোগী বন্ধু ফারহানের কাছে। ফারহানের জন্য প্রশ্ন, পিতা মাতা ও মুমিনদের জন্য ক্ষমা চাইতে হলে কোন দোয়াটি করতে হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার মাতা পিতা ও সকল মুমিনদেরকে যখন তাদের হিসাব কায়েম হবে।
মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু ফারহান, বেশ কনফিডেন্টলি তুমি দোয়া এবং অর্থ বলেছো। তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তী সেগমেন্টের জন্য শুভকামনা থাকলো। ইসলামিক জ্ঞান সেগমেন্টে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে তিনটি করে প্রশ্ন। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু জুনায়েদের কাছে। জুনায়েদ, তুমি তৈরি?
জি।
ইনশাআল্লাহ। তোমার জন্য এই সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলোয়ারের নাম কি ছিল?
জুলফিকার।
জুলফিকার। মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছো। পরের প্রশ্ন তোমার জন্য, কোরআনের শেষ আয়াত কোথায় অবতীর্ণ হয়েছিল?
মদিনায়।
মদিনায়। মাশাআল্লাহ, এই উত্তরটিও সঠিকভাবে দিয়েছো। এই সেগমেন্টের শেষ প্রশ্ন তোমার জন্য, পবিত্র কোরআনে এমন একটি সূরা রয়েছে যেটি চারবার পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, বলতে হবে সূরাটি কি?
সূরা কাফিরুন।
সূরা কাফিরুন। মাশাআল্লাহ, তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু আয়ানের কাছে। আয়ানের জন্য এই সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন, কোন সূরা পাঠ করলে ঘর হতে শয়তান পলায়ন করে?
সূরা আল বাকারা।
সূরা আল বাকারা। ছোট্ট কণ্ঠে সঠিক উত্তর দিয়েছো। পরের প্রশ্ন তোমার জন্য, গীবত কাকে বলে?
কারো অনুপস্থিতিতে তার দোষ বর্ণনা করা।
মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য, মৃত্যুর পর পাপীদের রূহ যেখানে থাকে তাকে কি বলা হয়?
সিজ্জিন। সিজ্জিন।
সিজ্জিন। আমি প্রশ্ন করতে করতেই তুমি সঠিক উত্তর দিয়েছো, বেশ ভালো প্রস্তুতি নিয়ে এসেছো বোঝা যাচ্ছে, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু নুহির কাছে। তোমার জন্য এই সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন, কোন সূরা পড়লে কবরের আযাব মাফ হয়?
সূরা মুলক।
সূরা মুলক। মাশাআল্লাহ, প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। পরের প্রশ্ন, আল কোরআনের মোট সিজদায়ে তেলাওয়াত কয়টি?
পনেরোটি।
পনেরোটি।
চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য, কোরআন করিমের সর্বপ্রথম অবতীর্ণ আয়াত কোনটি?
সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত।
মাশাআল্লাহ নুহিব, তিনটি প্রশ্নেরই চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছি আমাদের এই সেগমেন্টের সর্বশেষ প্রতিযোগী বন্ধু ফারহানের কাছে। প্রথম প্রশ্ন, কোন সূরায় বিসমিল্লাহির রহমানির রহিম নেই?
সূরা আত-তাওবায় বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। ফারহানের জন্য পরের প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরা দুইটি ফলের নাম দিয়ে শুরু হয়েছে?
সূরা তিন।
মাশাআল্লাহ, সূরা তিন, সঠিক উত্তর। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম আমিরুল মুমিনিন বলে সম্বোধন করেছিলেন কে?
মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, একটু কঠিন প্রশ্ন ছিল, ফারহান চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো, তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম ইসলামী জ্ঞানের জমজমাট লড়াই। আমাদের পরবর্তী সেগমেন্ট ইসলাম ও বিজ্ঞান এবং আকর্ষণীয় বাজার রাউন্ড ঝটপট। তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আপনারা দেখবেন বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S. Event partner হিসেবে আমাদের সাথে রয়েছে রেপসল লুব্রিকেন্টস ও কিডজানা ক্রিয়েটিভ সেন্টার।
খোদা হতে চায় আলোকিত শিশু,
বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S, event partner Repsol lubricants ও কিডজানা ক্রিয়েটিভ সেন্টার।
হতে চায় আলোকিত শিশু।
ইসলাম ও বিজ্ঞান পর্বে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে দুইটি করে প্রশ্ন, প্রশ্নের সাথে দুইটি করে অপশন দেওয়া হবে। প্রতিযোগী বন্ধুদের সঠিক অপশনটি বেছে নিতে হবে। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু জুনায়েদের কাছে। তোমার জন্য প্রথম প্রশ্ন, কোরআনে যে ধ্বংসপ্রাপ্ত জাতি সম্পর্কে বলা হয়েছে তা আধুনিক ইতিহাসে কিভাবে প্রমাণিত হয়েছে? অপশন এ, কোরআন রিসার্চ করার মাধ্যমে। অপশন বি, এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি।
কোরআন রিচার্জ করার মাধ্যমে।
কোরআন রিসার্চ করার মাধ্যমে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, কোরআনে যে সন্ধ্যার বর্ণনা দেয়া হয়েছে আধুনিক বিজ্ঞান তা কিভাবে ব্যাখ্যা করেছে? অপশন এ সূর্যাস্ত, অপশন বি ভোরের আলো।
সূর্যাস্তর।
সূর্যাস্ত। মাশাআল্লাহ জুনায়েদ, দুইটি প্রশ্নের চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু ছোট্ট বন্ধু আয়ানের কাছে। তোমার জন্য প্রথম প্রশ্ন, কোরআনে যে মহাকর্ষীয় শক্তির উল্লেখ রয়েছে এই বিষয়টি আধুনিক বিজ্ঞানে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? অপশন এ মধ্যাকর্ষণ শক্তি, অপশন বি তাপমাত্রা।
মাধ্যাকর্ষণ শক্তি।
মধ্যাকর্ষণ শক্তি। মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট কণ্ঠে সঠিক উত্তর দিয়েছ আয়ান। এই সেগমেন্ট থেকে তোমার জন্য পরবর্তী প্রশ্ন, কোরআনে যে পরমাণু শক্তির কথা বলা হয়েছে আধুনিক বিজ্ঞান কি তা প্রমাণ করতে পেরেছে? অপশন এ হ্যাঁ, অপশন বি না।
জি।
জীব বলেছ, তার মানে অপশন এ হ্যাঁ। সঠিক উত্তর আয়ান, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু নুহির কাছে। নুহির জন্য প্রথম প্রশ্ন, আল জাজারি তার রোবোটিক গবেষণায় কি ধরনের প্রযুক্তি ব্যবহার করেছিলেন? অপশন এ মেকানিক্যাল পদ্ধতি, অপশন বি কোয়ান্টাম প্রযুক্তি।
মেকানিক্যাল পদ্ধতি।
মেকানিক্যাল প্রযুক্তি বলেছ, মাশাআল্লাহ, সঠিক উত্তর নুহি। পরের প্রশ্ন তোমার জন্য, কোরআনে কোন গাছের গুণাবলী সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন যা বর্তমানে বিজ্ঞান প্রমাণ করতে পেরেছে? অপশন এ তামাক গাছ, অপশন বি অলিভ গাছ।
অলিভ গাছ।
অলিভ গাছ, মাশাআল্লাহ, দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো নুহি, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছি ইসলাম ও বিজ্ঞান সেগমেন্টে আমাদের সর্বশেষ প্রতিযোগী বন্ধু ফারহানের কাছে। প্রথম প্রশ্ন তোমার জন্য, ইসলামী ইতিহাসে কোন বিজ্ঞানী প্রযুক্তি এবং রোবোটিক্সে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন? Option A Ibn al Haytham, option B al Jazari.
Option B Al Jazari.
Al Jazari কিছুটা কনফিউজ ছিলে, তবে সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, কোরআনে ভূমিকম্প সম্পর্কে কোথায় বলা হয়েছে? অপশন এ সূরা আল ইনশিকাক, অপশন বি সূরা আজ জিলজাল।
অপশন বি সূরা আজ জিলজাল।
সঠিক উত্তর, তোমাকে অভিনন্দন। এবং সেই সাথে আমাদের এই পর্বের সব কয়টি প্রশ্নের উত্তর আমরা শেষ করে ফেললাম। চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্ট বাজার রাউন্ড ঝটপট পর্বে।
হতে চায় আলোকিত শিশু,
শুরু করছি বাজার রাউন্ড ঝটপট পর্ব। এ পর্বে প্রতিযোগী বন্ধুদের জন্য ছয়টি প্রশ্ন থাকবে। সবাইকে সবার আগে বেল বাজিয়ে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করতে হবে। শুরু করছি ঝটপট পর্বের প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনে এমন একটি সূরা রয়েছে যেটি তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সোয়াব পাওয়া যায়। সবার আগে বেল বাজিয়েছে নুহিম, তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে।
সূরা ইখলাস।
সূরা ইখলাস, মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে, ইসলামের খলিফা কয়জন? প্রায় একই সময়ে সবাই বেল বাজিয়েছে, তবে সবার আগে বেল বাজিয়েছে ফারহান।
চারজন।
চারজন, মাশাআল্লাহ, সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত নাম কি ছিল? সবার আগে বেল বাজিয়েছে নুহি।
আব্দুল্লাহ বিন উসমান রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ নুহি, চমৎকারভাবে সবার আগে সঠিক উত্তর দিয়েছো। তিনটি প্রশ্ন রয়েছে, সবাইকে তৈরি থাকতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য। হতে পারে এরই মধ্য দিয়ে তোমাদের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। এবারের প্রশ্ন, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে কোন কাজের দায়িত্ব দেওয়া হয়েছে? এ পর্যায়ে সবার আগে বেল বাজিয়েছ আয়ান।
সিঙ্গা ফুটকা।
সিংগায় ফুৎকার, মাশাআল্লাহ, সঠিক উত্তর, তোমাকে অভিনন্দন। চলে যাচ্ছি ঝটপট রাউন্ডের পরবর্তী প্রশ্ন, কিয়ামতের দিন মানব জাতির কাছ থেকে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে?
প্রায় একই সময়ে সবাই বেল বাজিয়েছে, তবে সবার আগে বেল দিয়েছে ফারহান।
সালাত।
সালাত অর্থাৎ নামাজ। মাশাআল্লাহ ফারহান, সঠিক উত্তর। আমরা চলে যাচ্ছি ঝটপট রাউন্ডের শেষ প্রশ্নে। শেষ প্রশ্ন, কোন সাহাবীকে দেখে ফেরেশতাগণ লজ্জা পেতেন? চলে যাচ্ছি ফারহানের কাছে, সবার আগে বেল বাজিয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উসমান রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, চমৎকারভাবে সবার আগে সঠিক উত্তর দিয়েছো ফারহান, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। আর এরই সাথে আমরা শেষ করে ফেললাম আমাদের বাজার রাউন্ড ঝটপট পর্বের জমজমাট লড়াই। সুধী দর্শক, আমরা চলে যাব ফলাফল রাউন্ডে। বিচারকরা তাদের ফলাফল তৈরি করছেন, তবে এই ফাঁকে আমরা শুনে নিতে চাই একটি চমৎকার ইসলামী সঙ্গীত। আলোকিত শিশুর এই মঞ্চ আলোকিত করতে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের স্বনামধন্য ইসলামী সঙ্গীত শিল্পী তাওহিদুল ইসলামকে।
ফুটলো যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তি সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। ফুটলো যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তি সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানুষ মাতোয়ারা নিজে তাহার তুল, নিজে তাহার তুল। ফুলের মতো ফুল হতে চায়, ফুলের মতো ফুল।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ শিল্পী তাওহিদুল ইসলামকে। আমরাও চাই আমাদের শিশুরা ফুলের মতো ফুল হয়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে আমরা চলে যাচ্ছি ফলাফল রাউন্ডে। আমাদের সম্মানিত বিচারকরা ইতিমধ্যে ফলাফল তৈরি করে ফেলেছেন। চলে যাচ্ছি বিচারক প্যানেলের কাছে। শুরুতেই হাফেজ মাওলানা সাঈদ আহমেদ বুখারী, শুনবো আপনার মূল্যবান মূল্যায়ন।
আলহামদুলিল্লাহ, এই বয়সে তারা যেভাবে একজন আরেকজনকে কেউ কেউ কাউকে ছাড় দেয়নি, সবাই সুন্দর করেছে, সবাইকে অভিনন্দন এবং তোমরা আরও বড় হও সেই প্রত্যাশা রাখছি এবং সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা চলে যাচ্ছি সম্মানিত বিচারক হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদির কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সৎ কাজের প্রতিযোগিতা করো।
তারা কোরআনে কারীমের জ্ঞানের প্রতিযোগিতা করেছে। যেহেতু কোরআনে কারীমের জ্ঞানের প্রতিযোগিতা করেছে, অর্থাৎ এটা শ্রেষ্ঠতম প্রতিযোগিতা। আলোকিত শিশু মাধ্যমে গোটা দেশ কোরআনের আলোয় আলোকিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরাও সেই প্রত্যাশা করছি। এবারে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, কোন ভাগ্যবান বন্ধু বিজয়ী হয়ে চলে যাচ্ছে আমাদের সাথে পরবর্তী গ্র্যান্ড ফাইনালে, শুনবো তার নাম। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পর্বের সম্মানিত অতিথি মোহাম্মদ হাবিবুর রহমানকে, শুনবো তার মতামত এবং আজকের এই পর্বের ফলাফল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ এবং জ্ঞান বিজ্ঞানে যারা এগিয়ে থাকে তারাই পৃথিবীতে নেতৃত্ব দেয়। তো জ্ঞানের যে চর্চা তারা করলো, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং এই শিশুদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। বিচারক মণ্ডলীর রায়ে যিনি প্রথম হয়েছে, আমি এখন তার নাম ঘোষণা করছি। ফারহান বিন ফারুক প্রথম স্থান অধিকার করেছে। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা পেয়ে গেলাম আমাদের আজকের এই পর্বের বিজয়ী বন্ধু ফারহানকে, শামসুল হক খান স্কুলের শিক্ষার্থী। তোমাকে অভিনন্দন, তুমি চলে যাচ্ছ আমাদের সাথে গ্র্যান্ড ফাইনালে। আর বাকি যে তিনজন বন্ধু, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা দারুণ প্রতিভার স্বাক্ষর রেখে এই সেমিফাইনাল পর্যন্ত এসেছো। তোমাদের জন্য থাকছে শুভেচ্ছার স্মারক এবং সেই সাথে কিডজানা ক্রিয়েটিভ সেন্টারের পক্ষ থেকে রোবোটিক্স অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোর্সের উপর ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। সম্মানিত অতিথিবৃন্দকে অনুরোধ জানাচ্ছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমাদের এই পর্বের সম্মানিত অতিথি জনাব Habibur Rahman, chairman H R group, তার হাতে সম্মাননার স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত বিচারকবৃন্দ। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম বিআরবি আলোকিত শিশু সিজন টু এর সেমিফাইনাল রাউন্ডের সব কয়টি পর্ব। আগামীকাল একই সময়ে অনুষ্ঠিত হবে বহু কাঙ্ক্ষিত গ্র্যান্ড ফাইনাল। আলোকিত সে আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তার রহমের চাদরে আবৃত করে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু।